আজকে আমরা চলে এসেছি এমন একজনের সাথে কথা বলতে যার অলরেডি একটা সিনেমা চলছে, যে এই বছরটায় মোটামুটি হিট দিতে দিতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে আমরা এখন তাকে হিট স্টার বলতেই পারি, তাই তো?
এসব একদম বলো না, এরকম কোনো ঘটনা ঘটেইনি। একটা ছবি সাকসেসফুল হয়েছে, তার জন্য আমি খুশি, ব্যাস এইটুকু বলতে পারি।
তো চন্দ্রবিন্দু নিয়ে কথা বলতে গেলে প্রথমেই তোমাকে জিজ্ঞেস করবো, চন্দ্রবিন্দু শব্দটা শুনলে তোমার মাথায় প্রথম কি আসে?
চন্দ্রবিন্দু বাংলার একটা জ্যোতিচিহ্ন, মানে আর কি। চন্দ্রবিন্দু এখানে যে সেন্সে চন্দ্রবিন্দু একটা ব্যান্ডের নাম। চন্দ্রবিন্দু সাধারণত ইউজ করা হয় আমরা আলাদা করে, যে কোনো ব্যক্তি যদি মারা যান তাহলে তার আগে স্বর্গীয় বোঝাতে গিয়ে চন্দ্রবিন্দুটা ইউজ করা হয়। এইসব মনে পড়ছে।
তো এখানে তো যে সিনেমার যা গল্প তাতে করে ওই স্বর্গীয় ব্যাপারটা চলেই আসে, কারণ আলটিমেটলি এটা ভূতের গল্প। ভূতের গল্প এটা প্রথম?
না, এর আগে আমি করেছি ভূতের গল্প, খুব বেশি না। অভিরূপের ডিরেকশানে বাংলার সেরা ভূতের গল্প বলে একটা সিরিজ হয়েছিল, সেখানে মেডেল বলে একটা গল্প, সেটাতে করেছিলাম। আর খুব বেশি না মনে পড়ছে না।
এবং কোথাও গিয়ে কি মনে হয় যে মানে ভূতের গল্পে ভূতের চরিত্র ছাড়া অন্যান্য চরিত্রগুলো বা ভূতের চরিত্র যদি বলো, সেগুলো অন্যান্য গল্পের তুলনায় কি একটু চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়?
না, আসলে ভূতকে না, ভূতের এক্সিস্টেন্স তোমার মানে ভূতের গল্প বা ভূতের সিনেমা তোমার তখনই ভালো লাগবে যদি তুমি তাতে বিশ্বাসী হও। এবার সেটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আর একটা যেটা আমার ক্ষেত্রে হয় সেটা হচ্ছে আমি ভূতের সিনেমাতে ভূতকে দেখিয়ে দিলে আমার আর আকর্ষণ থাকে না, বা যতক্ষণকে ভূতকে দেখা না যায় ততক্ষণ সেটা ক্রিয়েট করা খুব ডিফিকাল্ট, কিন্তু ভূতকে দেখিয়ে দিলে আমার আর ভয়টা চলে যায়।
তোমাকে যদি বলা হয় যে তোমার মানে ছোটবেলায় ধরো আমরা যে গল্পের বই পড়ি সেখানে ভূতের গোয়েন্দা চরিত্র অনেক কিছুই পড়ি, তো এরকম ভূতের গল্প পড়ে কি তুমি বড় হয়েছো?
না, অ্যাকচুয়ালি এটা আমার খুব ফেভারিট সাবজেক্ট না। আমি ভূতে বিশ্বাসীও না, তো আমি সেই জন্য ভূতের গল্প বা ভূতের সিনেমা যে খুব দেখেছি বা সেরকম না। কিছু কিছু খুব অদ্ভুত মানে ভূতকে ডাইরেক্টলি দেখিয়ে ভয় দেখাবার যে সিনেমাগুলো, সেগুলো আমার অত পছন্দ না। যেমন বরঞ্চ ভূত বা স্পিরিটস নিয়ে খুব সুন্দরভাবে বানানো কিছু ছবি আছে, মজারও কিছু ছবি আছে। মানে তুমি যদি ভূষুণ্ডির মাঠ বলো, সেখানে তো ভূত ভূত পেতনি, ব্রহ্মদৈত্যী, হ্যাঁ, শাকচুন্নি, এরা সব রয়েছে, কিন্তু সেটা খুবই এনজয়েবল একটা ব্যাপার। আবার যেমন ধরো মণিহারা, সেখানে তো ভূত আছে, কিন্তু সেটা কি ভালো গল্প এবং কি ভালো একটা ছবি।
হুম।
আবার ইয়েতে মনে পড়ছে আমার, সেটা ঠিক ভূতের গল্প না, মিট জো ব্ল্যাক বলে একটা ছবি আছে ব্র্যাড পিটের। সেখানে একজন মারা যাবেন বলে একজন পরলোকে নিতে যাওয়ার জন্যে একজন এসেছে বাড়িতে, সে অতিথি হয়ে আছে। হ্যাঁ, সে খুব ইন্টারেস্টিং ছবি। আমার এই ধরনের যে একটু অন্য ধরনের ভূত বা ডেথকে নিয়ে বানানো ছবি, সেগুলো বেশি ভালো লাগে।
মানে ওই ছকে বাঁধা ভূত যেগুলো হয় যে দেখি আমরা সাদা জামা কাপড় এলো,
না, সেই উপর থেকে ঝুলে এলো, ওগুলো দেখলে আমার হাসি পায়।
ওগুলো বাদ দিয়ে যদি ভূত হয় সেই ভূতে তুমি অনেক বেশি ইন্টারেস্টেড।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাকে যদি ধরো বলা হয়, আমাদের বাঙালিদের টিপিক্যাল কয়েকটা ভূতের নাম আছে না, তো ব্রহ্মদৈত্যী, শাঁকচুন্নি, এরকম প্রচুর কিছু, তো তোমাকে যদি বলা হয় এরকম একটা ভূতের ক্যারেক্টার প্লে করতে, তুমি নিজের জন্য কোন ক্যারেক্টারটা বাছবে?
হ্যাঁ। আমি জানি না, আমি মেছো ভূত হতে পারে, কারণ আমি মাছ খাই।
আচ্ছা।
মেছো ভূত। এবার এদের মধ্যে আবার জেন্ডারের ভাগ আছে, যেমন শাকচুন্নি, পেতনি, এরা যেমন মহিলা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে, মহিলা।
এবার ব্রহ্মদৈত্যী, তো হ্যাঁ হ্যাঁ, ব্রহ্মদৈত্যী ব্রাহ্মণ, এবার সেটা আসে সেই হিসেবে যদি কাজ করো অনির্বাণ চক্রবর্তী থেকে জানি না।
ব্রহ্মদৈত্য তো ব্রাহ্মণ।
এ মেছো ভূত, মেছো ভূত কি ছেলে না মেয়ে? হ্যাঁ হ্যাঁ, তা মেছো ভূত বলতে পারো, কারণ আমি মাছ খেতে ভালোবাসি।
ছেলে মেয়ে দুটোই হতে পারে, মেচো ভূতের জেন্ডার নেই। আচ্ছা, তাহলে এবার যদি চন্দ্রবিন্দুতে আবার ফিরে আসি, চন্দ্রবিন্দুতে তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
আমার চরিত্রটার নাম প। এ বহুদিন এ লন্ডনে থাকে। এবার অঙ্কুশদের যে পরিবার, তাদের কলকাতাতে <clears throat> বইয়ের ব্যবসা ছিল, কোনো কারণে তারা শিফট করে। শিফট করার পরে এদের সাথে পরিচয় হয় এবং প এদের ফ্যামিলি ফ্রেন্ড হয়ে ওঠে এবং ওদের ওখানে সেটেল করতে প্রচুর সাহায্য করে। তারপরে ওদের মধ্যে খুব স্ট্রং একটা বন্ডিং হয়, যেটা এই ফিল্মের জার্নির মধ্যে দিয়ে আছে এবং ফিল্মের একদম শেষ অবধি আছে।
এবং কোথাও গিয়ে কি এটা ভূতের সাথে কোনোভাবে রিলেটেড?
হ্যাঁ, ভূতের সাথে রিলেটেড। তুমি ওইভাবে যদি ভাবো যে মৃত্যুর পর মানুষ কী হয়, সেটা যদি ভূত ভাবো, তাহলে সেই হিসেবে ভূতের এক্সিস্টেন্স খুব আছে। এবং সেটা না খুব খুব ওই গল্পটা, ওই যে পোর্শনটা, সেটা ভীষণ ইন্টারেস্টিং, যে মৃত্যুর পর তারা রয়েছে, তাদের কি হচ্ছে, তাদের ইমোশনটা কি দাঁড়াচ্ছে। হ্যাঁ, এবার আমার একটা সংলাপ আছে এটাতে, যে অনেক মানুষ আছে যারা ভূতকে বিশ্বাস করে না, ভূতেরা কিন্তু মানুষকে বিশ্বাস করে। হ্যাঁ, তো সেই রকম যদি ভাবো, তাহলে ওদের মধ্যে কি ইমোশন, ওরা কি, আমরা ওদেরকে আর দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আমাদের দেখতে পাচ্ছে, আমরা কি করছি, আমরা তাদেরকে মনে করছি কি না, সেটা তারা দেখতে পাচ্ছে, তা নিয়ে তাদের ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস আছে, সেই হিসেবে খুব ইন্টারেস্টিং ব্যাপারটা।
আর যাদের সাথে তুমি অভিনয় করলে তাদের সাথে অভিনয় করার এক্সপিরিয়েন্স কিরকম?
খুবই ভালো। অঙ্কুশ আর ঐন্দ্রিলা দুজনেই খুবই মজার। ওদের সাথে ওখানে খুব হৈ হৈ করে কেটেছে। আমরা শুটিংয়ের বাইরে প্রচুর আড্ডা মেরেছি, একই হোটেলে আমরা থাকতাম, সুতরাং প্রচুর আড্ডা হতো, একসাথে যাতায়াত হতো। কিছু কিছু সময় শুটিংয়ের বাইরে আমরা ঘুরতেও গেছি, খেতে গেছি বাইরে। সেগুলো কিন্তু প্রাইমারিলি অঙ্কুশ আর ঐন্দ্রিলার উদ্যোগেই হয়েছে। আর তাছাড়া শান্তিলালদাকে আমি বহুদিন থেকে চিনি, একসাথে অভিনয় করেছি থিয়েটারে। তুলিকাদির সাথে আমার প্রথম আলাপ হয়েছে এই ছবির মাধ্যমে। কিন্তু পুরো ইউনিটটা খুব চনমনে মজার ছিল। তো সুতরাং শুটিংয়ের অভিজ্ঞতা খুব ভালো। রাজা একটু চাপে থাকতো, কারণ পরিচালকদের সবসময় একটু চাপে থাকতে হয়। ওর সাথে আলাদা করে আড্ডা দেওয়ার কখনো সময় হয়নি, কিন্তু যেটুকু সময় শুটিংয়ের মধ্যে কেটেছে সেটা খুব ভালো।
এবং বিদেশের মাটিতে শুটিং হয়েছে, তো বিদেশের মাটিতে কি ভূতের কোনো এক্সপিরিয়েন্স হলো?
না, আমার কোথাওই হয়নি, না না ওখানে হয়েছে না এখানে হয়েছে। তার সবচেয়ে বড় কারণ আমি পার্সোনালি ভূতে বিশ্বাসী নই। তুমি বিশ্বাসী না হলে তার দেখা পাবে না।
সেই জন্য ভূতও তোমায় দেখা দিতে চায় না বলে। আচ্ছা, তাহলে তুমি দর্শকদের কি বলতে পারো?
দর্শকদের বলবো যে এই ছবিটা 23 তারিখ, 23শে মে রিলিজ করছে। এই ধরনের সাবজেক্ট নিয়ে খুব বেশি বাংলা ছবি হয় না। আর এটাকে আমি শুধুমাত্র, আমি যেটা বললাম যে এটা অবশ্যই ভয় দেখানো ভূতের ছবি না, অন্যরকম। তো সেইটা এর মধ্যে একটা ইমোশনাল কানেক্ট আছে, সেইটা আমার মনে হয় যে দর্শকদের ভালো লাগবে।
এবং তোমার তো আরো অনেক ছবি আসছে, আবার এটাও আসছে, তো সব মিলিয়ে তোমাকে অনেক শুভেচ্ছা। আশা করব সারা বছর তোমার সাথে আমাদের এরকম ভাবে দেখা হতে থাকুক।
Thank you, thank you so much.
Thank you.